বঙ্গভূমিতে ইসলাম এনেছে বাবা শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি। তিনার সঙ্গে 360 জন আল্লাহর ওলি বঙ্গভূমিতে আগমন করেছে। বাবা শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি তিনি বঙ্গভূমিতে আগমন করে ইসলামের বাতি জ্বালিয়েছে। আগে মসজিদ নয় বাংলাদেশে, আগে মাদ্রাসা বাংলাদেশে হয় নাই, আগে বাংলাদেশে মসজিদ হয় নাই, আগে বাবা শাহজালাল ইয়েমেনি খানকা প্রতিষ্ঠা করেছে, আগে শাহজালাল ইয়েমেনি খানকা প্রতিষ্ঠা করেছে। খানকা থেকে বসে তারা ইবাদত করে, এই খানকা থেকে তারা মসজিদ প্রতিষ্ঠা করে, এই মসজিদ থেকে কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছায় দিয়েছে। কথা বলে ঠিক?
ঠিক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জামাল বাবা, জামাল বাবা, পবিত্র রস মুবারক কি।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
সেই জন্য আপনাদের হুঁশ থাকতে হবে। জন্ম নিলেন কার মাধ্যমে? আপনি যদি আপনার জন্মকে অস্বীকার করেন, আমি ইসলাম পেয়েছি বঙ্গভূমিতে, কোনো আলেমের মাধ্যমে ইসলাম পাই নাই। আমি এই বঙ্গভূমিতে, আমি যদি বাঙালি জাতি হয়ে থাকি, আমি বঙ্গভূমিতে ইসলাম পেয়েছি বাবা শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি ওনার
ঠিক।
ঠিক।
মাধ্যমে। বাবা শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি, বাবা শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি ওনাকে যদি আমি অস্বীকার করি, আমি বলি তিনার রাস্তা, তিনার দরবারটা শিরকের রাস্তা না, তিনার দরবারটা বেদাতের রাস্তা না, আমি যদি এটা বলি তাহলে আমি মুসলমান থাকতে পারবো না। কথা বলেন ঠিক কি?
ঠিক।
মুসলমান মোল্লা, তুমি মুসলমান হয়েছো কার মাধ্যমে?
হ্যাঁ,
মোল্লা তুমি মুসলিম হইলা কার মাধ্যমে? আপনি তাকায় দেখেন, আমরা যদি ভারতবর্ষের ইসলামের হিস্টোরি পড়ে দেখি, ইসলামের ইতিহাস যদি দেখি, সম্রাট আকবরের সময় যদি হিসাব করে দেখি, তখন আলেমরা সম্রাট আকবরের সাথে চুক্তি করে তারা দ্বীনে এলাহি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছে।
ঠিক।
কিন্তু আল্লাহর ওলি হযরত মুজাদ্দিদ আলফে সানি তিনি আবার ইসলাম প্রতিষ্ঠা করেছে। ঠিক কিনা বলেন?
ঠিক।
আপনি ভারতবর্ষে, পাক ভারতে বাবা খাজা মাইনুদ্দিন চিশতি আল হাসান সানজারি রহমতুল্লাহ আলাইহি ওনার হিস্টোরি আপনি পড়ে দেখেন, ওনার জীবনে আপনি পড়ে দেখেন। আজকে আমি দুই পাতার মোল্লা হয়ে বাবা শাহ খাজা মাইনুদ্দিন চিশতি আল হাসান সানজারি রহমতুল্লাহ আলাইহি ওনাকে আমরা ভুয়া বলি, বলে না বলেন?
ঠিক।
বলেন,
কথা বলেন, এরকম বলছেন কিছুদিন আগে।
বলেন,
আউযুবিল্লাহ।
আমি বলি, যারা খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সানজারি রহমতুল্লাহ আলাইহি তিনাকে যারা ভুয়া বলবে, তার জন্মের মধ্যে সমস্যা আছে,
ঠিক।
সমস্যা আছে।
তার জন্মের মধ্যে সমস্যা আছে। কারণ পাক ভারতে ইসলাম এনেছেন, ওই হিন্দুস্তান ইসলাম প্রচার করেছেন বাবা খাজা মাইনুদ্দিন চিশতি আল হাসান সানজারি রহমতুল্লাহ আলাইহি। উনি এত বড় দরজার একজন আল্লাহর ওলি, উনি তাওয়াজ্জু ইত্তেহাদির বলে, যিনার তাওয়াজ্জু ইত্তেহাদির বলে চোখের পলকে 1 কোটি মুসলমান বানিয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।